হরে কৃষ্ণা, দণ্ডবাদ প্রণাম। আজ এসেছি চাতুর্মাস্য ব্রত সম্পর্কে একটু আলোচনা করব, তাই ধৈর্য সহকারে আপনারা একটু শুনুন। আমাদের চাতুর্মাস্য ব্রত শুরু হয়ে গেছে, অলরেডি চলছে আমাদের শেষের পথে। আমাদের শাক আহার নিষিদ্ধ রয়েছে এবং পূর্ণিমার দিন থেকে আমাদের চাতুর্মাসের প্রথম মাস, চাতুর্মাসের প্রথম মাসটি শেষ হবে, শাক আহার শুরু হবে, আর এক মাস দধি আহার বন্ধ থাকবে। তাই আমাদের এক মাস দধি আহার করা যাবে না, কোনো অসুবিধাই হবে না, কিন্তু ভগবানের অর্চনে দধি প্রয়োজন হয়ে থাকে, সেটা আপনারা করবেন ভগবানের অর্চনে। আর তা যদি না হয় শুধু দুধ দিয়ে করবেন, দধির প্রয়োজন নেই, এক মাস দধি ছাড়াই অর্চন করবেন। দেখতে দেখতে আমাদের দ্বিতীয় মাস চলে এসেছে, আর দু মাস আর এক মাস বাদে আমাদের দামোদর মাস শুরু হয়ে যাবে। দামোদর মাস ভক্তদের জীবনে একটা অন্যরকম, মানে বাঙালিদের দুর্গাপুজো বলে না, সে দুর্গাপুজো আর ভক্তদের দামোদর মাস আরও বেশি মাহাত্ম্যপূর্ণ তো রয়েছেই, বেশি আনন্দ। তিরিশ দিন সমস্ত ভক্তরা ভক্তদের দ্বারে দ্বারে প্রোগ্রাম করে থাকেন, সকালে, দুপুরে, রাত্রেবেলা। যেমন আমাদের নামহট্টের ভক্তরা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রাম হয়ে থাকে। আমাদের নামহট্টের ভক্তরা সবাই একসঙ্গে সকালবেলা মঙ্গল আরতি করে থাকেন ভোরবেলায়, দুপুরে আবার কারো বাড়িতে প্রোগ্রাম থাকলে দুপুরে ভোগ আরতি হয়, আর সন্ধ্যাবেলায় আবার দীপ দেখানো হয়। খুব আনন্দে আমাদের দামোদর মাস কাটে, আপনারাও করে থাকেন নিশ্চয়ই। দামোদর মাস মাসের মাহাত্ম্য তো না বললেই নয়, কিন্তু সেটা পরের ভিডিওতে বলা হবে। তাই আবারও বলছি, আমাদের চাতুর্মাসের দ্বিতীয় মাস আরম্ভ হয়ে গেছে, হয়ে যাবে। পূর্ণিমার দিন থেকে আমাদের এক মাস দধি আহার নিষিদ্ধ থাকবে। আর ওদিন থেকে আপনারা যারা শাক আহার বন্ধ ছিল, আপনারা ওদিন থেকে শাক আহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, ইউটিউবে যদি দেখে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকে দেখলে ফলো করে দেবেন, তাহলে এই ভিডিওটা আপনার কাছে আগে চলে যাবে আর আপনি জানতে পারবেন, নিজে জানবেন এবং অন্যকে জানার সুযোগ করে দেবেন। আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। হরে কৃষ্ণা। আজ এখানেই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার আরাধ্য ভগবানের নাম কমেন্টে জানিয়ে দেবেন। জয় রাধা মাধব।